এই যে আমাদের আদরের রাজপুত্র এখন ঘুমাচ্ছে। আর আমাদের দিনের শুরু বলো শেষ বলো সবই এখন ওকে ঘিরেই। আমাদের কখন দিন শেষ হচ্ছে আর কখন দিন শুরু হচ্ছে আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো যাই হোক, আমরা এখন বেজায় খুশি আমাদের পুচু সোনাকে নিয়ে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো ব্লগ স্টার্ট করে দিয়েছি, তোমরা দেখাও শুরু করে দিয়েছো, তবে ব্লগটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখা শুরু করেছো, যদি আমাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি তোমাদেরকে আগের ব্লগেই বলেছিলাম যে আকিকারে আমাদের আরস বেটা যেসব গিফট পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তবে তার আগে একটা কথা বলি, গিফট কথাটা কিন্তু খুব ছোট্ট, তবে এর মূল্য কিন্তু অনেক বেশি, অনেক দামি। গিফট গিফটই গিফট, ছোট হোক বড় হোক, দামি হোক কমা হোক, সেটা কিন্তু বড় কথা নয়। গিফট মানেই কিন্তু
খুবই একটা আন্তরিকতার জিনিস। যে গিফটটা কেনে যে কোনো ব্যক্তি, সে কিন্তু খুব তার একটা ভালোবাসা আন্তরিকতার জায়গা থেকেই কিন্তু সেই জিনিসটা কিনে মানে দেন আর কি। তো আবার মানুষের সময়ের তো অনেক দাম আছে, সেই মূল্যবান সময় থেকে কিছুটা সময় বের করেও কিন্তু এই জিনিসটা কেনার জন্য মানুষকে যেতে হয়।
আবার কিছু মানুষ এটাও চিন্তাভাবনা করে জিনিসপত্র কেনে যে কোন জিনিসটা দিলে কাজে লাগবে, কোনটা দিলে ভালো হবে। তো সেই জন্য আমার কাছে গিফট জিনিসটা খুবই একটা মূল্যবান জিনিস। আমাকেও কেউ কিছু গিফট করলে আমি অনেক খুশি হই, আর এগুলো তো আমার বেটার গিফট, আমি পেয়ে আরও বেশি খুশি হয়েছি। তবে এই পর্যন্ত এই যে জিনিসগুলো দেখলে এগুলো সবই ওর ভাইজান বুঝির তরফ থেকে।
আর এই যে গিফট দেখছো, এটা হচ্ছে আমার ছোট বোনের শ্বশুরবাড়ির তরফ থেকে আকিকার হয়েছিল আজমাইনের। তো সেই দিন কিন্তু এই গিফটগুলো মানে ওখান থেকেই নিয়ে এসেছিল। তো চলো দেখি এতে কি আছে। তো এতে 3 সেট জামা প্যান্ট আছে।
আর ছোট বেবিদের গিফটগুলো এত কিউট, এত সুন্দর হয়, সে তো আর মুখে বলার কোনো অপেক্ষা রাখে না, সবাই জানো। আর এটা হচ্ছে আমার খালাম্মা, খালাতো ভাইরা এসেছিল, তো সেখান থেকেই ওই ড্রেসটা দিয়েছে। আর এই যে এই খেলনাটাও কিন্তু বোনের শ্বশুরবাড়ির তরফ থেকে, আর কিছু চকলেট। তবে আগে কিন্তু ব্লগ করতাম না, এখন কিন্তু ব্লগ করে একটা সুবিধা হয়েছে কি, আমার আজমাইন কিন্তু এই যে ক্যামেরা বন্দি করে রাখছি এগুলো, তো আমার আজমাইন বড় হয়ে কিন্তু এগুলো সবই দেখতে পাবে, কিন্তু আমার তুলুর সময় কিন্তু এটা সম্ভব হয়নি। তো কিছু করার নেই, তুলু সেজন্য কিছু বুঝতেও পারে না, তো ও কিছু দেখতে পায় না। মুখে যতই বলি, মুখে বলা আর দেখার মধ্যে কিন্তু অনেক ফারাক থাকে। আর এই তো এই যে দেখছো এই দুধের সসপ্যানটা, মানে খালাম্মা, তোমাদের ভাইয়ার খালাম্মা এই সসপ্যানটা আর এই দুধের বাটালটা দিয়েছেন। আর ওই হাঁড়িটা হচ্ছে খালাম্মার মেয়ে, মানে তোমাদের ভাইয়ার খালাতো বোনের তরফ থেকে। তো তারা এই চিন্তা ভাবনা করেই এই সসপ্যান এইগুলো দিয়েছে যে সবাই তো জামা কাপড় দেবে, কত আর জামা কাপড় পরবে, এগুলো হলে কাজে লাগবে। সত্যি এগুলো কিন্তু কাজের জিনিস, আমার খুবই কাজে লাগবে, খুব ভালো হয়েছে। আর এই তো এটা হচ্ছে ওর মামুন আন্টির তরফ থেকে, ওর মামুন আন্টি দিয়েছে। আর বাকি এমন অনেক জিনিস যেগুলো ফাঁকাই যেসব মেহমানরা এসেছিলেন তো তাদের তরফ থেকে এসেছে, যেগুলো তোমাদের ভাইয়ার হাতে দিয়েছে, তো সেগুলো কোনটা কে দিয়েছে আমি কিন্তু অত জানি না।
তবে প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব ভালো, যে যাই দিয়েছে সে সব মানে চিন্তাভাবনা করেই দিয়েছে কোন কোন জিনিসগুলো কাজে লাগবে। প্রত্যেকটা জিনিস খুবই ভালো। আর এই যে এই গিফটটা কিন্তু ওর লিজা আন্টি আর সুজো আঙ্কেলের তরফ থেকে। তো আমার হাতে যে যে জিনিসগুলো মানে দিয়েছিল সেগুলো কিন্তু আমারও টুকটাক মনে আছে, সেই জন্য আমি বললাম। আর এই যে এটা হচ্ছে আরোজের ছোট চাচু আর ছোট আন্টির তরফ থেকে এই রিংটা, খুব সুইট। বাচ্চাদের জিনিসগুলো কিন্তু সত্যি খুব সুইট হয়। আর এই হাতের বালাটা দেখছো আর গলার চেন, এগুলো কিন্তু আমার ছোট জায়ের বাপের বাড়ির তরফ থেকে, মানে ছোট আব্বাজি আম্মাজির তরফ থেকে ওই জিনিসগুলো। এই যে দেখতে পাচ্ছ হাতের বালায় গলার হারটা। আর এই যে এই হারটা দেখছো, এটা আমার ছোট চাচু চাচিমারা এসেছিল, তো সেখান থেকেই। আর এই যে হাতের পদকটা দেখছো, এটা এখানকারই একটা ভাই আর কি এটা দিয়েছিলেন। তো যাই হোক, এই যে আরও যে সমস্ত গিফটই তোমাদের সাথে শেয়ার করলাম।
আর আরজ আজ প্রথম কিন্তু তার পাপার হাত ধরেছে, তার পাপা আজ বেজায় খুশি। তো বলার আর অপেক্ষা রাখে না যে তার পাপা কতটা খুশি। আর আমার বেটা দেখো হাত তো ধরেইছে চেপে, তার সাথে তার পাপাকে পটপট করে তাকাচ্ছে পুটপুটে চোখে। আর আমার আরস বেটাই যে শুধু গিফট পেয়েছে তা কিন্তু নয়, আমিও গিফট পেয়েছি। এই যে ও আরসের যেদিন আকিকার হয় সেদিনকে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে এই শাড়িটা আমি পেয়েছি। শাড়ির কালারটা যেমন সুন্দর, শাড়ির কাজটাও কিন্তু তেমনটাই সুন্দর। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর যখন পরবো তখন তো তোমরা দেখতে পাবে। তবে আমি কিন্তু এবার চলে যাব বাপের বাড়ি। তবে আমার ব্লগটা দিতে একটু তোমাদের সাথে শেয়ার করতে দেরি হয়েছে, কারণ হচ্ছে লেটেই আসছে ব্লগ। কারণ হচ্ছে আমি অসুস্থ, তার ওপর আমার বেবিটা খুবই ছোট, তো আমাকে নিজের দিকটাও দেখতে হচ্ছে, বেবিটাকে দেখে তারপরে কিন্তু আমার ব্লগ করা, ব্লগ এডিট করা, ব্লগ করা, সেও তো একটা সময়ের ব্যাপার, ধৈর্যর ব্যাপার। তো যাই হোক, সেই জন্য ব্লগ একটু লেটে আসছে। তবে আমি চেষ্টা করছি ক্যামেরাবন্দি করার বা তোমাদের সাথে টুকটাক শেয়ার করার। আমার কাছে খুবই ভালো লাগে মানে ব্লগ তোমাদের মাঝে শেয়ার করতে, নিজে ব্লগ বানাতে। আর এই ড্রেসটা হচ্ছে তুলুর, এটাও কিন্তু ওর ভাইজান বুজির তরফ থেকে আমাকে ওই শাড়িটা আর এটা তুলুর জন্য ড্রেসটা। তো ড্রেসটা এত সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে।
আর আজকে আর একটা কথা না বলে পারছি না, যেটা হচ্ছে আমি সব সময় বলি, মায়ের পরে মায়ের মতো যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে বড় বোন। আমার জীবনে এটা সব সময় ঘটেছে। মা বাপি যখন এমনই পরিস্থিতি হয়েছে আসতে পারিনি, বড়দিকে ডেকেছি, বড়দি কিন্তু সব সময় আমার ভালো মন্দ সুখ দুঃখে আমার পাশে থেকেছে। ঠিক তেমনই আমার বেবি হওয়ার বেশ কিছুদিন আগে থেকে আর বেবিটা হওয়ার প্রায় 12 দিন আমার কাছে বড়দি ছিল। আজ এবার মায়ের বাড়ি চলে যাব, বড়দি তখন থেকে আমার খুবই খেয়াল রেখেছে, সেবা যত্ন করেছে। তো যাই হোক, এইসব মানুষগুলোর কথা কখনোই ভোলার নয়। তো যাই হোক,
হ্যাঁ, আমরা বাপের বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি, বেশ কিছুটা পথ চলে এসেছি। আমার পুচকু সোনা আজ নানির বাড়ি যাচ্ছে। তো প্রচন্ড রোদ, ভালোই হয়েছে একদিক দিয়ে, ঠান্ডা নেই, রোদে রোদেই যাচ্ছে।
আর আমি প্রথমেই কিন্তু আরসকে নিয়ে ওই বাড়িতে আব্বাজান আম্মাজানের কাছে গিয়ে দেখা করে তারপরে আমরা এসেছি। তবে ব্লগ মানে ভিডিও শ্যুট করেছিলাম, তবে কোনো কারণে সেই অংশটুকু ডিলিট হয়ে গেছে, কিছু করার নেই। আর এই তো মা তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিল, কারণ আজ প্রথম তার নাতি বাড়িতে আসছে। তো যাই হোক, আমি বাপের বাড়িতে ব্লগ কিন্তু সেইভাবে করিনি, কারণ আমি যে টাইমটায় বাপের বাড়ি এসেছিলাম নিজে যেমন অসুস্থ ছিলাম, তার উপরে সেই টাইমটা একদম প্রচণ্ড শীত ঠান্ডা, আমি প্রয়োজন ছাড়া এক দণ্ড ঘরের বাইরে বেরোইনি, সেই জন্য আমি ব্লগ ট্লগ কিছু করিনি। আর মায়ের বাড়িতে আমি 12 দিন ছিলাম। তো এই 12 দিন পর আমি বাড়ি যাচ্ছি। তবে কারোরই ইচ্ছা নেই যে আমি বাড়ি যাই। মা বাপি বলছিল একটা মাস এখানে কাটিয়ে যেতে, কারণ আমার সি-সেকশান ডেলিভারি, সেই জন্য কিন্তু আমার একটু রেস্টের দরকার। তবে যেই আমি একটু হাঁটাচলা করতে পারছিলাম, মনে হচ্ছিল আমার আর কোনো প্রবলেম নেই। আর আমি যেহেতু মা, আমি নিজের থেকে সন্তানের কথাটাই সবসময় বেশি চিন্তা করি। তো মেয়ের নতুন ক্লাস শুরু হয়েছে, তো আমি বেশি দিন থাকলে তারও অসুবিধা। আর তোমাদের ভাইয়ারও কিন্তু তুলুর জন্য, আরসের জন্য খুব বেশি মন খারাপ করছিল। তো সব কথা চিন্তা ভাবনা করেই আমি বাড়ি চলে এসেছি। তো যাই হোক, আমি বাড়িতে এসে বেজায় খুশি, আমার খুবই ভালো লাগছে। আমি বাড়ির চারপাশগুলো একটু ঘুরে দেখছি। তবে আজকের ব্লগটা আমি এখানেই ইতি করছি। সকলের সুস্থতা কামনা করে নেক্সট ব্লগে আমি ঠিক এরপর থেকেই ব্লগটা তোমাদের মাঝে শেয়ার করব। আর এই মুহূর্তে যারা এই পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ব্লগটা কেমন লেগেছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর পারলে একটা ছোট্ট করে লাইক দিও, আর ফ্রেন্ড ফ্যামিলির মাঝে একটু শেয়ার করে দিও। চলো।